আপনি কি রুমের মধ্যেই আর্টিফিশিয়াল প্ল্যান্টের ছোট্ট ফুলের বাগানের ফিল নিতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ফুল ভালোবাসে না এমন লোক খুঁজে পাওয়া যাবে না। আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি আর্টিফিশিয়াল প্ল্যান্ট রয়েছে, যেগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখতে না পারার কারণে ফুলের প্রকৃত সৌন্দর্য ফুটে ওঠে না। আপনার রুমে যদি এরকম একটি স্মার্ট কর্নার সেলফ থাকে এবং এতে যদি আপনি ফুলগুলো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন, সেটি আপনাকে একটি ফ্লাওয়ার গার্ডেনের অনুভূতি দেবে এবং রুমের প্রাকৃতিক একটি ভাব আপনার চোখে ধরা পড়বে, যার ফলে রুমের সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি পাবে। রুম যদি সুন্দরভাবে সাজানো গোছানো থাকে তাহলে নিজের মধ্যে এক অন্যরকম ভালো লাগা কাজ করে এবং অন্যের কাছ থেকে প্রশংসা পাওয়া যায়। আমাদের এই কর্নার শেলফটির উচ্চতা সাড়ে পাঁচ ফিট এবং এতে পাঁচটি লেয়ার রয়েছে। কর্নার শেলফটি যে কোনো রুমের কর্নারেই মানানসই এবং রুমের যে কোনো কালারের সাথেই অ্যাডজাস্টেবল। কর্নার শেলফটি কোনো দেওয়ালের সাথে স্ক্রু দিয়ে আটকানোর প্রয়োজন নেই, যার ফলে এটি সহজে সেট করা যায়। কর্নার শেলফটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে অথবা কল করুন ডিসপ্লে দেখানো নাম্বারে। ধন্যবাদ। সালামু আলাইকুম।